আলহামদুলিল্লাহ, গুড মর্নিং। যেহেতু সকালের শুভেচ্ছা জানাচ্ছি, তার মানে এই না যে শুধু সকালের ভিডিও থাকছে। যেহেতু আমি ডেইলি ব্লগ করি, তো পুরো দিনটাই আমি কাভার করার চেষ্টা করি। তো চলুন দেখা যাক আজকের দিনে কী কী রেখেছি আমি এই ভিডিওতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Welcome to my channel Shashi's basket. দিনটি ছিল সতেরোই নভেম্বর, রোজ সোমবার দুই হাজার পঁচিশ। আজকেও সকালবেলায় ঘুম থেকে উঠেছি, কারণ সকালে কাজ আছে। বেডটা গুছিয়ে আমি রেডি হয়ে কফি করে নিয়েছি। যে একটু দেরি হচ্ছে যেহেতু বের হতে, আমি যাদের সাথে যাই দুইজন মিলে যাব, তো দুইজনের টাইমিংয়ে একটু কয়েক মিনিট লেট আছে, ভাবলাম যাই এক কাপ কফি করে নিই। আর কফি হাতে নিয়ে বারান্দায় এসেই কফির সিপ নিতে নিতে আমি চারপাশের ভিউ দেখছিলাম, আর রেইন লিলিটা কত দূর বেড়ে উঠেছে সেটাও দেখছিলাম। তো একটু দেরি হচ্ছে, ঘরে এসে বসে বসে কফি খাচ্ছিলাম আর ওয়েট করছিলাম। আমি কিন্তু ফুল রেডি হয়েছিলাম। তো তারপরে যেহেতু কল আসলো যে হ্যাঁ তারাও বের হয়ে গেছে, তো আমিও তখন বের হয়ে গেলাম। আমার বাসা থেকে অল্প একটু হাঁটলেই ওরা, আমরা যার একসাথে যাই ওদের সাথেই দেখা হয় আমার। তো তারপরে আমরা একসাথে যাই। আজকে আর বাইরে তেমন একটা ভিডিও করিনি, তবে এই জায়গাটা আমি ভিডিও না করে পারলাম না। নানু বাড়ি বা দাদু বাড়ি আগে যখন ছোটোবেলায় যেতাম তখন এরকম জায়গা অনেক ছিল, বড় বড় আম গাছ, ওখানে আমরা বসে থাকতাম, আম গাছে উঠতাম, খেলতাম। তো সেরকম একটা এখানে মনে হচ্ছিলো যে কত সময় আমি বসে থাকতে পারবো, খুব সুন্দর। পরে আমি এই যে বাসায় চলে এসেছি, আমি নাস্তাও করেছি। নাস্তাটা অনেক লেটে করছিলাম, আমার করতে ইচ্ছা করছিল না, কিন্তু মনে করলাম, মানে কি মনে করে যেন নাস্তা করলাম আসলে। দুধ পাউরুটি খেয়ে নিলাম, আর হচ্ছে ডিম সেদ্ধ করে রেখেছিলো সেটাও খেলাম। আর অলরেডি রান্না শেষ, শাক ভাজি হয়েছে, আর আমার সব থেকে পছন্দের কচুমুখী দিয়ে ইলিশ মাছ। এই গোল গোল কচুমুখী আমি যে কতগুলা খাইছি একবার, মানে এটা হলে আমার আর কোনো কিছু লাগে না। শাক ভাজিটাও আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। তারপরে এই যে দেখলেন টাকা হাতে, বুঝতেই পারতেছেন আবারও, মানে কি আর বলবো, কিছু বলবো না আর। এই পার্সেল এই কয়দিন আমি যা যা কিনেছি সেগুলো ছিল আমার প্রয়োজন। এই যে হ্যাঁ, এটা আমার প্রয়োজন, খুব যে প্রয়োজন তা না, তবে কিছুটা প্রয়োজন ছিল। গতদিন বলেছিলাম আমার কফি ফুমারটা হচ্ছে ভালো কাজ করছে না, মাত্র এক দেড়শো টাকা দিয়ে কিনেছিলাম, তো তেমন একটা ভালো ছিল না আমি জানতাম, তবে খুবই সমস্যা হচ্ছে। আর কফি যেহেতু পান করতে ভালো লাগে, তো ওটা একটা অর্ডার করেছি, এটা একটু কিছুটা প্রয়োজন। আর একটা জিনিস সেটা পরে দেখাবো আমি, ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন যদি মানে আপনাদের ধৈর্য কুলায় আসলে, তো তখন দেখাবো ওটাকে। আমার শখের জিনিস আমি বহুত প্রতীক্ষার পর পেয়েছি। যাই হোক, তেমন একটা ভালোভাবে আমি নিজেও দেখতে পারি না, হ্যাঁ দেখেছি আমি মোটামুটি দেখেছি, ভিডিও করিনি। পরে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে রেডি হয়ে বের হয়ে গিয়েছি, কারণ আজকে আমার একটু প্ল্যান আছে। পড়ায় বোনকে, বোন বলতেছে ও একটু আমার সাথে বাজারে আসবে, একটু কাজ আছে। আমার কাকু কাকির হচ্ছে অ্যানিভার্সারি ছিল, সে মেয়ে তাদের জন্য একটু ছোট্ট গিফট দেবে, তো ওর সাথে এসে ও গিফট কিনলো। পরে ওকে বাসায় দিয়ে আমি আসলাম। আমার ফ্রেন্ড করেছে অ্যাক্সিডেন্ট, ওর জন্য সবাই দোয়া করবেন, গোল্ডেন ওয়েবস। হ্যাঁ, তো ও হচ্ছে অ্যাক্সিডেন্ট করেছিল, আমি সময় করে উঠতে পারছিলাম না, পরে ওর ওখানে গেলাম, ও কফি করলো, কফি খেলাম। তারপর হচ্ছে আমি আব্বুর সাথে সন্ধ্যার পরে ওর বাসা থেকে গিয়েছি হচ্ছে শপিংয়ে। এই যে শীতের যা যা কেনাকাটা লাগে বাসার সবার জন্য। আমার ক্রিম ট্রিমগুলো আসলে আমি অনলাইন থেকে নেবো, ওগুলো এখন আমার নেওয়া হয়নি, ওগুলো আসলে পরে দেখাবো। এই যে এগুলোই তো দেখাচ্ছি, তাই না? আর এই পাউরুটিটা সে সময় আমার অনেক ভালো লেগেছিলো, পরে আব্বুকে বলছি কিনে দাও, আব্বু কিনে দিল। আর এগুলো আজকে আর একটা একটা করে খুলে দেখাইলাম না, এই চিজ আছে, বিস্কিট, লোশন, সাবান, ক্রিম, যাই হোক কী কী যেন করেছি। আর এই যে ফোম মেশিনটা এবার হচ্ছে ভালো করে একটু খুলে দেখাচ্ছি, মনে করলাম তখন তো ভালো করে দেখানো হয়নি, যখন ইয়া করব তখন তো আপনারা দেখবেন, মানে যখন আমি কফি করব তারপরে দেখিয়ে দিলাম। অনেক দিন ধরে আমি লিস্টে রেখেছি যে পরবর্তীতে এটাই কিনবো, তো দেখলাম যে ওই জিনিসটা যেহেতু অর্ডার দিচ্ছি একসাথে দুটোই অর্ডার দিই, একই পেজ থেকে অর্ডার দিয়েছি এই জন্য। জিনিসটা এখনও আমি ফোম করিনি, ভিডিওটা আপনারা যেদিন দেখবেন হয়তো বা তার মধ্যে আমি ফোম এটা করেও ফেলতে পারি কফি, তো কেমন হবে দেখা যাক। আর এই যে ফ্লাওয়ার ভাস, আমার খুবই শখ ছিল এরকম প্লেন একটা ফ্লাওয়ার ভাস নেবো যাতে রিয়েল ফ্লাওয়ার রাখবো।